বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সো নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আরও দুইটা, গতকাল এবং গত পরশু দুইটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বন্যা নিয়ে, বন্যার কি পরিস্থিতি। অ্যাকচুয়ালি সিলেট বসে আছি, বাট মন এখন কুমিল্লা, নোয়াখালী, ফেনীর দিকে পড়ে আছে। কারণ হয়তোবা এখানে থাকলে অনেকরে হেল্প করতে পারতাম, কিন্তু এখানে বসে কিন্তু কিছু করতে পারতেছি না, আর দোয়া ছাড়া আর কিছুই করতে পারতেছি না। সো সবাই দোয়া করবা, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর। এখন নতুন করে আবার দেখা দিছে এই চট্টগ্রামে আবার বন্যা দেখা দিছে। সবে দোয়া করবা, আল্লাহ জানি সবাই হেফাজত করবা। কিছু উন্নতি হয়েছে যে নোয়াখালীতে আজকে সূর্য উঠছে, এরপরে ফেনীত কিছুটা পানি কমছে, এগুলা উন্নত হয়েছে। কিন্তু কুমিল্লার আরো কয়েকটি অঞ্চল আজকে আবার নতুনভাবে প্লাবিত হয়েছে। সো সবাই দোয়া করবা। আজকে অনেকে নিউজ দেখছেন, অনেকে আবার নিউজ না দেখছেন, এরকম আমি আপডেটটা আজকে জানানোর লাগি আবার আসলাম আপনাদের সাথে। সো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা দেখতে থাকেন। সো প্রথমত কথা বলবো যে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীর আপনি যতই ধন্যবাদ দেন ততই কম হয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে কাজ করতেছে, অ্যাকচুয়ালি মানে এগুলা প্রশংসার যোগ্য, মানে ভাষায় প্রকাশ করার মতো না। বাংলাদেশ সেনাবাহিনী বলেন, বাংলাদেশ নৌবাহিনী বলেন, বাংলাদেশ বিজিবি, এরপরে বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশের একজন ভাই দেখলাম কালকে রান্না করতেছেন, রান্না করিয়া বন্যার্ত মানুষরে খাওয়াইতেছেন। সো এগুলা সব দিক দিয়ে মানে প্রশংসার যোগ্য এই ফোর্সগুলা। এর পাশাপাশি আছে সাধারণ শিক্ষার্থী, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সমন্বয়ক আছে, তারাও আছে। এরপরে সবচেয়ে বেশি মানে প্রশংসার যোগ্য যাদের বলবো যে বাংলাদেশ হিন্দু যারা আছেন, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মাঠে নামিয়েছে। সো সবাই আর কি মানে কেউ কেউ চালাইতেছে যে আমরা একটু ভাঙ্গার চেষ্টা করব, কিন্তু পারতেছে না। আমরা যতই আমরা কঠিন সময় ফেলাই না, আমরা আরো মানে ঐক্যবদ্ধ হই ইনশাল্লাহ। এটাই আমাদের নতুন বাংলাদেশ চাচ্ছি, যে আমাদের যতই কঠিন পরিস্থিতি হোক না, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে চলবো। আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই সমান। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই সমান। আমরা সবাই এক এক জেলায়, এক উপজেলায়, একটি বাংলাদেশে বসবাস করি। আমাদের ডক্টর ইউনূস স্যারে বলছেন যে আমি কি হিন্দুদের জন্য একটি আইন বানাইছি, বাংলা মুসলিমদের জন্য একটি আইন, খ্রিস্টানদের জন্য একটি আইন। সো এখানে যদি বৈষম্য নাই, তাইলে আমরা সবাই সমান, আমরা একটা পরিবার। সো আমাদের যতই আলাদা করার চেষ্টা, আমরা তত শক্তভাবে দাঁড়াবো ইনশাল্লাহ। কালকে অনেকটা নিউজ দেখলাম যে সামনে আপনারা জানেন যে দুর্গাপূজা, অনেক পূজা মণ্ডল থেকে মানে তাদের খরচ কমিয়ে অনেকগুলা টাকা এই বন্যার্তদের কাছে পাঠিয়ে দিছেন। আপনারা জানেন যে আহমদুল্লাহ হুজুরের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান As Sunnah foundation, অনেক আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা দিয়ে দিছে। সবচেয়ে মজার বিষয়, আজকে শুক্রবার, আজকে শুক্রবারে মানে বাংলাদেশ প্রায় 3 লক্ষ মসজিদ আছে। 3 লক্ষ মসজিদ থাকি প্রায় এই সব মসজিদ থেকে টাকা তোলা হয়েছে। আজকে জুমার পরে অনেকে টাকা তুলছে, মানে টাকা তুলিয়া মানে আস-সুন্নাহ ফাউন্ডেশনে পাঠাই দিছে। সো এগুলা সবাই আর কি, আমরা সবাই ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ করব। আমরা যেহেতু স্বাধীনতা এনেছি, ইনশাল্লাহ আমরা সংস্কারও আনবো। আর মানে যতই আপনি কঠিন মানে পরিস্থিতি পড়েন না কেন, আমরা আরো ঐক্যবদ্ধ হয়ে উঠতেছি। এটা আসলেই খুব প্রশংসার যোগ্য। এটা কোনোভাবে আর কি শত্রু যারা আছে তারা বিশ্বাস করতে পারে না যে আমরা এত কঠিন কঠিন পরিস্থিতি ফেলে দেই, কিন্তু আমরা পারি না। আপনি ভারতকে বন্ধু ভাবতে পারেন, কিন্তু ওরা আমাদের বন্ধু না, ওরা আমাদের শত্রু। আবরার ফাহাদ বলে গেছিলে যে 2019 সালে একটা পোস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা ওদেরকে ইলিশ দেই, ওরা আমাদেরকে মানে উপহার স্বরূপ কি দেয়, আমাদের পানি দেয়। এই পানি দিয়ে ইলিশ আবার পুষে। উনি বলছে যে নেক্সট বছর আমরা 1001 টন ইলিশ পাঠিয়ে দেব। এটার পোস্ট দেওয়ার পরে তো আপনারা সবাই জানেন ওনাকে খুব অত্যাচার করে হত্যা করা হয়েছিল। তো সবাই জানেন ভারত আমাদের কোনোদিন বন্ধু না, সবসময় শত্রু। সো মৌলানা ভাসানী একটা কথা বলছিলেন যে যত তাড়াতাড়ি যে প্রজন্ম জানবে যে ভারত আমাদের শত্রু, তো এই প্রজন্ম তত উন্নত করবে। সো আমরা আজকে থেকে বা আমি কোনোদিন এই ভারতকে ভালো পাইতাম না, কারণ ওরা সবসময় শত্রু বা মানে ইয়ে কাজ করে। আপনি বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে বলেন, বাংলাদেশ ফুটবল টিমের সাথে বলেন, ওরা সবসময় দুর্নীতি করে। সো ওরা কোনো সময় আমাদের বন্ধু ছিল না। সো আমরা আমাদের স্থান থেকে আমরা সবাই এগিয়ে আসি, বন্যার্ত ভাইদের আমরা হেল্প করি। আমরা যারা স্বস্তরিলে পারতেছি না, আমরা As Sunnah foundation আছে, এরপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন তাদের নাম্বার দেওয়া আছে, আপনারা খুঁজে নিলে পাবেন, বা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের যদি আপনারা হেল্প করতে চান হেল্প করতে পারেন। এরপরে আপনারা আসেন, মানে এই কাজগুলো কেমন মুগ্ধ করবে আপনাদের, এগুলো মানে বোঝানো যাবে না। আপনি কালকে দেখেন টিএসসিতে প্রায় 14 লক্ষ টাকা প্লাস টাকা উঠছে। বাংলাদেশ প্রবাসী যারা আছেন 1 লক্ষ, প্রায় 1 লক্ষ 55, 1 কোটি 55 এরকম লক্ষ আছেন মানুষ প্রবাসী, প্রায় 13,000 কোটি টাকা কালকে দিচ্ছেন। Can you imagine? আপনি মানে এটা বিশ্বাস করতে পারেন যে মানুষ একজনের পাশে কিরকম দাঁড়াইতে পারে? সো আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। এরপরে টিএসসিতে প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় একটি হল রুম পুরো ভরে গেছে, এরকম নাই মানুষে খাবার পানি, খাবার স্যালাইন, তারপরে শুকনা খাবার, মোমবাতি এগুলা দিছে মানুষে ত্রাণ হিসাবে। সো আজকে আবার 8টা থেকে কার্যক্রম শুরু হয়েছে, রাত 8টা পরে আবার এই নিউজটি পাওয়া যাবে যে কত টাকা উঠছে। ইনশাল্লাহ আপনাদের সাথেও শেয়ার করবো এটা। সো আমরা সবাই সবার জায়গা থাকি এগিয়ে আসি এবং আমরা প্রতিরোধ করি যে আমরা এই বন্যার্তদের মানে পাশে দাঁড়াই, যে আমরা কেউ সবাই আমাদের ভাই বোন, আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই, আমরা কে হিন্দু কে মুসলিম এখানে কোনো ভেদাভেদ নাই। সো আমরা সবাই একে অন্যের পাশে দাঁড়াই, ইনশাল্লাহ এই আমাদের বাংলাদেশ নতুন একটি বাংলাদেশ গড়ে তুলব। সো আপনারা যার যার স্থান থেকে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনও যতই পারেন, আপনার যতটুকু সামর্থ্য থাকে ওইটুকু আপনারা একটু অনুদান দেন। ইনশাল্লাহ 1 টাকায় আপনার বাংলাদেশে যদি 10 কোটি মানুষ, যদি 1 টাকা করে 10 কোটি টাকা হয়, 10 টাকা করে দিলে প্রায় 100 কোটি টাকা এরকম হতে পারে। সো আমরা সবাই সবার জায়গা থেকে দাঁড়াই এবং আমরা এই বাংলাদেশকে আবার নতুন করে রুখে মানে তুলে ধরবো ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, কমেন্ট বক্সে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লাগছে। আর আমি কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনের লিঙ্ক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাদের নাম্বারগুলো আছে আমি দিয়ে দেবো, আপনারা সাহায্য করলে সাহায্য করতে পারেন। সো সবাই ভালো থাকেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।